সভ্যতার সূচনা থেকেই মানব জীবনের সঙ্গে শ্বাস প্রশ্বাসের মতো জড়িয়ে আছে ধর্ম ও বিজ্ঞান। ধর্ম মানুষের পুণ্যকর্ম, সৎকর্ম, পরম্পরাগত জীবন, আচরণ ও রীতিনীতি। আর বিজ্ঞান কোনো বিষয় সম্পর্কে সুসংবদ্ধ জ্ঞান, কর্ম সম্পর্কে বিশেষ পারদর্শী হয়ে ওঠা জ্ঞান, মানব জীবনের আচরণ ও মননকে সমৃদ্ধকারী জ্ঞান। এই দুইয়ের হাত ধরে মানব সভ্যতার সাবালক হয়ে ওঠার সূচনা হয়েছিল। কিন্তু কালপ্রবাহে লোভী মানুষের লোভ সভ্যতাকে বিচ্ছিন্ন, শ্রেণীবিভক্ত, রক্তাক্ত করল। ধর্ম রূপান্তরিত হলো সংস্কারে, বিজ্ঞান বদলে হলো অস্ত্রে, আর শুরু হলো তাদের সংঘাত। নমস্কার বন্ধুরা, আমার আজকের নিবেদন বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের একটি প্রতিবাদী কবিতা রাস্তা কারও একার নয়। এখানে কবি ধর্মান্ধ, রক্ষণশীল সাম্রাজ্য লোভীদের ক্ষমতার অপব্যবহার এবং অন্যদের অধিকার হরণের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন। ধর্ম যখন বিজ্ঞানকে বলে রাস্তা ছাড়ো, বিজ্ঞান কি রাস্তা ছেড়ে দেয়? পোপের ভয়ে দেশান্তরী হয়েছিলেন লিওনার্দো দা ভিঞ্চি। সারা দিন একটা অন্ধকার ঘরের মধ্যে পায়চারি করতেন গ্যালিলিও গ্যালিলেই। তাকে পাহারা দেবার জন্যে বসে থাকত একজন ধর্মের পেয়াদা, যার চোখের পাতা বাতাসেও নড়ত না। বিজ্ঞান কি তখন থেমেছিল? তীর্থের পাণ্ডাদের হৈ হৈ, তাদের লাল চোখ কি পেরেছিল পৃথিবীকে বেঞ্চের উপর দাঁড় করিয়ে সূর্যকে তার চারদিকে উঠবোস করাতে? ধর্ম যতদিন দুঃখী মানুষকে বেঁচে থাকার সাহস দেয়, ততদিন রাস্তা নিয়ে কারো সঙ্গে তার ঝগড়া থাকে না। রাস্তা কারো একার নয়, বরং তাকেই একদিন রাস্তা ছাড়তে হয় যার স্পর্ধা আকাশ ছুঁয়ে যায়।
বিজ্ঞান যখন প্রেমের গান ভুলে ভাড়াটে জল্লাদের পোশাক গায়ে চাপায়, আর রাজনীতির বাদশারা পয়সা দিয়ে তার ইজ্জত কিনে খা নেয়, আর তার গলা থেকেও ধর্মের ষাঁড়দের মতোই কর্কশ আদেশ শোনা যায়, রাস্তা ছাড়ো নইলে। পৃথিবীর কালো সাদা হলুদ মানুষের গান, তাদের স্বপ্ন এক মুহূর্ত সেই চিৎকার শুনে থমকে তাকায়। তারপর যার যেদিকে রাস্তা সেদিকে মুখ করেই তারা সামনে আরও সামনের দিকে এগিয়ে যায়। কেউ কারোকে রাস্তা ছেড়ে দেয় না। যতদিন এই পৃথিবীতে গান থাকে, গানের মানুষ থাকে, স্বপ্ন থাকে।